এটা কি আমার ছোট্ট সোনা? এটা কি আমার ছোট্ট সোনা? হ্যাঁ, এটা কি আমার ছোট্ট সোনা? এটা আমার ছোট্ট সোনা? এটা আমার ছোট্ট সোনা? হ্যাঁ। উলি বাবালি, কত কথা, মায়ের সাথে এত কথা বলতে হয়। হ্যাঁ। তুমি শুধু আমার, বাবার দিকে তাকাবে না, ঠিক আছে? প্রমিস, প্রমিস। এই দেখ, প্রমিস করেছে। প্রমিস তো, প্রমিস তো, তুমি শুধু আমার। হ্যাঁ।
তুমি দুষ্টু। হ্যাঁ, তুমি দুষ্টু। দেখছো, দুষ্টু বাবুরা বকা দিলে হাসে, তুমি হাসছো। তুমি দুষ্টু না, দুষ্টু না, তুমি ভালো। তুমি সারাদিন কি করছো? তুমি সারাদিন দুষ্টুমি করেছো, দুষ্টুমি করেছো সারাদিন, করো নাই? তুমি দুষ্টুমি করো নাই?
তোমার ঘুম কই চোখের? এবার তো একটু ঘুমাও। তুমি ঘুমাইলে তোমার বাপের জন্য আমি একটু রাঁধতে পারতাম। তুমি যেমন একটা বাচ্চা, তোমার বাপ তোমার চেয়েও বড় একটা বাচ্চা। শুধু তফাৎ কি জানো? তুমি বিছনার মধ্যে আগে মুতো, ওই বাথরুমে যাই আগে মুতে। তাহলে তোমার যেমন খাওয়াই দিতে হয়, বেটারে আমার ভাত রাঁধি খাওয়াই দিতে হয়। তুমি যেমন একটা অবুঝ শিশু, তোমার বাপ তোমার তো বড় একটা অবুঝ। বুঝেছো? বুঝেছো মা?